আমরাও বাপটা কিন্তু ভাবতেছি ফানি ভিডিও ছাড়িয়ে দিবি, যদি ছাড়িয়ে দেবো, যদি কেউ কিসের জন্য ছাড়িয়ে দিবে ভাই, মানবতার নামে যা শুরু হয়েছে আর কি আমার পাবনা জেলায়, এটা নিয়ে আর কি কব। তো যাই হোক, সবাই কিন্তু না, কিছু কিছু মানবতার নামে মানে ভিউ ব্যবসায়ীদের মুখোশ আজকে খোলার উন্মোচন করার দিন। আর যাই হোক, যদি নেক্সট টাইমে কিছু তোমরা কবির আসো তাও কিন্তু কুল পাবে না, কারণ আমার কাছে রেকর্ড আছে, প্রমাণ আছে, সবকিছু আছে। কিন্তু যা ঘরের মানবতার সহায়তা করছো তোমরা, আসলে তোমার ঘরে এই ভিউ ব্যবসায়ীর জন্য কিন্তু আসল মানবতার কাজ যারা করে আমার পাবনা জেলায়, তারা কিন্তু প্রশ্নবিদ্ধের মধ্যে পড়ে। যদি বলো বলো কিভাবে পড়তেছে। যাই হোক, আগে ওই কথা যা যায় আমরা বাপ বেটা যে করছিলাম যে ফানি ভিডিও ছাড়িয়ে দেবো, এই কাজে যাবো, তো চিন্তা ভাবনা করেছি, কারণ তোমরা ফানি ভিডিও দেখো না, অথচ মানবতার কাজ যদি আমি কই এটা ন্যাংরা ছাড়া তলে ধরি ভাই দেখো আইপের পাইতেছে না, যদি তোমরা কিছু সাহায্যটা আমার দাও, সহযোগিতা করি, আমার কথা তো চাল তারা লাগতেছে, এরকমের জন্য আমার মানবতার কাম হয় না। তো যাই হোক, এইরকম যদি অসহায়তার সুযোগ লাগায়, প্রবাসীদের যদি সুযোগ লাগায়, আমরা যদি দেশে যদি হচ্ছে ই করি, কিন্তু পিছনের কাজ তো তোমরা দেখো না ভাই। এই তো সাইটি সুটি ডট করি যখনই কয় সেটি মনে হয় সঠিক কথা, তারপরে তোমরা টাকা মারি দাও, পক পকা বিকাশ নাম্বার যাচাই করো না, কার নাম্বার দেওয়া। আসলে ওই অসহায়ের ভিডিও করি তোমরা অসহায় নাম্বারটা দিয়ে আসবে, তোমরা কেন তোমার নিজের নাম্বার দাও? মানে যারা এই ভিউ ব্যবসা করতে চাও, কিন্তু কথাটা তোমার জন্য, একজনের নিয়ে তুমি ভিডিও করতে চল্লিশ পঞ্চাশটি, এই যুগে টাকা দেয় না, তারপরেও এক মিলিয়নে তিরিশ ডলার দেয়, আমরা জানি পঁচিশ ডলার তিরিশ ডলার দেয়, এটা কিন্তু সবাই জানে। তাই একটা অসহায় মানুষের ভিডিও করে যদি তিন মিলিয়ন চার মিলিয়ন হয়, যদি সামথিং হয় পঁচিশ ডলার করে দেয়, যদি চার মিলিয়ন হয় সব ভিডিও তো, তারপরেও আমি গড়ে ধরলাম কত পঞ্চাশ ডলার, তাহলে পঞ্চাশ গুণন হচ্ছে পঞ্চাশ ভিডিও, তাহলে কত ডলার আসে আপনি হিসাব করেন। আর আপনি দিচ্ছেন যদি লাখ টাকার মতো এ পর্যন্ত দিচ্ছেন, তারপরেও কি করেন, আগে যায় একটা ভিডিও নেন, গাইজ আইপির পাইতেছে না, উই পাইতেছে না, ই পাইতেছে না, কয়া অসহায়ের পুঁজি করি, তারপরে যে টাকাটা আপনার অ্যাকাউন্টে একটা সংগঠন দেয় বা একজন দেয়, সেই টাকা নিয়ে আপনি তার কাছে দেন। তাহলে আপনি যে ওই ভিডিও করেন ওই মেয়েটার নিয়ে বা ওই ব্যক্তিটার নিয়ে, একজনের ভিডিও যদি পঞ্চাশটি দেন, আমার কাছে কিন্তু স্ক্রিনশট আছে কি স্ক্রিন রেকর্ড আছে, আপনি চাইলে ভিডিও ডিলিট করলেও কিন্তু পাবেন না কুল, কারণ আপনার সবকিছু কিন্তু এখানে ফাঁস হয়ে যাবে। তো যাই হোক, জনগণ এখনো বুঝে গেছে এরকম কথার উপর। তো যাই হোক, ভাবলাম আমরা বাপ বেটা বিনা বুঝি, যেহেতু ব্যবসা আর ইমোশন ভিডিও করলে তো মনে করেন লাইক শেয়ার কমেন্টের অভাব হয় না, বাপ বেটা সাইডে পরে মনে করো যে এই ব্যবসাটা শুরু করে দিবে পারে, সব কর্ম সাইডে দিয়ে আসি, ভিডিও সাবাল ক্যামেরা ধরবি, আমি বলে কেন অসহায় পারবো অভিনয়।
হ্যাঁ আব্বা, ওই মানে ডাইরেক্ট হবে
তাহলে মাঠে যায় তোর দাম কুদাল কানা কেসি মেসি হলে অত তোর ঝামেলা হয়, ভিডিও করার দিন আছে না।
না।
দেখ আমার পাড়ায় এই এলাকায় কিরা কিরা অসহায় আছে, তার কাছ থেকে এরকম ধরবো, কাইদি কাইদি খেলবো, বুঝেছিস? অভিনয় একটু শিখবো মনে হয়, আমরা তো ওই ফানি ভিডিওর অভিনয় জানি, এখন বাস্তব জীবনের অভিনয় শিখবো, বুঝিস নি?
হ্যাঁ আব্বা, কাদার কাপা কাঁদবো।
ঠিকই কাইদি মাইদি মনে হয় আমার প্রবাসী ভাইরা যারা আছে তারা মানে ইমোশন বানানি দেবো। এখন মেলা লোক এসে করতে পারো, ওরা তাও হইতেছে, আবার বাধা দেবো। হ্যাঁ কেন ভাই, ওরা করবে পারে ঠিক আছে, একটা ব্যক্তি নিয়ে চারটা ভিডিও, পাঁচটা ভিডিও, তিনটা ভিডিও, দশটা ভিডিও বানায় এটা ব্যক্তির নিয়ে কোনোদিন, তারপরেও তার শালীনতা বজায় রাখে না, মানে মা বোন সবারই আছে, তার উন্না থাকে না, সে হাঁটে ওইভাবে দেখেও তো যে তারপরেও তার হচ্ছে গিয়ে ওই ব্যক্তি মানে ওইভাবে পুঁজি করে, তার বুকের উন্না সরে যাচ্ছে, এরকম রেকর্ড আমাদের কাছে আছে, স্ক্রিনশট আছে। তো আপনি এরা কিভাবে মানবতা কাজ করতেছেন? আপনি তো দেখতেছেন তার অসহায়, সে হচ্ছে গিয়ে তার পায়ে হাঁটতে পারেন, তারপরে আপনি হেলে ডুলে সে হাঁটতেছে, সে হচ্ছে চলাফেরা করতেছে এইভাবে।
এটা কি কোনোদিন মানবতা বলে? কেন মানবতা কর্মী আমাদের পাবনা জেলায় আরো নাই? তারা কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। তো যাই হোক, যার নাম বলতেছি অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারি চাও, এখনো পাবনাবাসী দেখি চাও, মানে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার কামাবে সকলেই পারে, বোঝো না, ইমোশন দিই। কিন্তু তোমার কমেন্ট বক্সে যা যে বকাবকি আমরা দেখেছি, মানুষ যে হিট দিয়েছে তোমার ওই ভিডিও দেখি, তুমি কিন্তু কি করেছাও, ওই ভিডিও ডিলিট করে দিছাও। কেন তুমি এই ভিডিওটা যখন এডিট করো, তুমি কি দেখো না তার বুকের উন্না সরে গেছে বা তার নগ্ন শরীরটা দেখা যাচ্ছে, তার অঙ্গভঙ্গ, মা বোন তো সবাই আছে, আমরাও দেখি। কেন তুমি এটা কিভাবে, এটা কি কোনোদিন মানে আপনারাই এখন বলেন, জাজ করেন, এটা ভিউ ব্যবসা নাকি মানবিক সহায়তা করে? প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে দিলাম। আর যদি বলেন যে ভাই আপনি এই সেই জ্ঞান দিচ্ছেন, এরকম বলছেন, ভাই আমরা ভাই আমরা মানবতার কাজ করি না, আমরা ফানি ভিডিও করি।